এটা ভালো মন্দ আসছে না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে এই যে বিশিষ্ট কণ্ঠশিল্পীকে আজকে ধইরা নিয়ে আইছি, আপনাদের একটা গান শোনাবো। দারুণ চমৎকার, কি দুঃখের গান না কষ্টের গান না আনন্দের গান?
একটা দুঃখের গানই শোনাই, দুঃখের জীবন, জীবনটাই তো দুঃখের।
হ্যাঁ, গার্মেন্টস করে আইছে গরমের মধ্যে, এই যে চাকরি করে আসছে। তারপরেও আমি বললাম যে দর্শককে একটা গান শোনান, এর জন্য আপু দর্শককে একটা গান শোনাবো, শোনান। মুখ কালা দেওয়া যাবে, সুন্দর
ওরে আমার জোড়ানি আরে বিধি, আমার জোড়ানি বিধি বানছে কার সনে জোড়া, জন্ম হতে কপাল আমার পোড়া, মুখ দেখা হাসিস তোরা, জন্ম হতে কপাল আমার পোড়া। ওরে শিশুকালে মরে গেছে মা, গর্ভে রাইখা পিতা মরল চোখে দেখলাম না। আমার শিশুকালে মরে গেছে মা, গর্ভে রাইখা পিতা মরল চোখে দেখলাম না। ওরে কে আমায় দিবে সান্ত্বনা, কে আমায় দিবে সান্ত্বনা, দরদি মোর হারা, জন্ম হতে আমার কপাল পোড়া, মুখ দেখা হাসিস তোরা, জন্ম হতে আমার কপাল পোড়া।
চুলা অফ, চুলা অফ কর।
ওরে থাকতো যদি জোড়ার একটা ভাই, ওরে আমার থাকতো যদি হায় রে জোড়ার একটা ভাই, সমব্যথার ব্যথি হইয়া বুঝাই তো আমায়। আমি এই পোড়া বুক কারে দেখাই, এই পোড়া বুক কারে দেখাই, পোড়াই দেহে ভরা, জন্ম হতে আমার কপাল পোড়া, মুখ দেখা হাসিস তোরা, জন্ম হতে আমার কপাল পোড়া। ওরে আমার ব্যথা কেউ তো বুঝল না, হায় রে আমার ব্যথা কেউ তো বুঝল না, এই জগতে নাই রে কেহ আমার আপনা। বাউল কাদেরেরই শেষের দিনে, এই দুঃখিনীর শেষের দিনে নাই আইসা দিলা ধরা, জন্ম হতে আমার কপাল পোড়া। মুখ দেখা হাসিস তোরা, জন্ম হতে আমার কপাল পোড়া। আমার জোড়া নিয়া বিধি, আমার জোড়া নিয়া বিধি, পাঞ্চে কার শোনে জোড়া, জন্ম হতে কপাল আমার পুরা। মুখ দেখা হাসিস তোরা, জন্ম হতে কপাল আমার পুরা।
উনি কিন্তু মোবাইল দেখে গান গায় নাই, মোবাইল দেখে গান পছন্দ করছে। কেউ আবার ভাববেন না মোবাইল দেখে গান গাইছে।
তো চমৎকার একটি গান গাইলো আপুটা। তো আপনাদের যদি আপুর গানটা ভালো লাগে তাড়াতাড়ি করে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। পরবর্তী গান শুনতে চাইলেও কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।